বিনিয়োগ সম্মেলনের তৃতীয় দিনের বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী তৌহিদ রানা। রানা, স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা তো আজকে থেকে শুরু হলো, এ বিষয়ে জানাবেন। আর আজকের আয়োজনে আর কি হলো? আমরা দেখেছি যে উদ্যোক্তাদের জন্য ড. ইউনূস বলেছেন বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে, সব মিলিয়ে আজকের দিনটি বিষয়ে জানাবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে তৃতীয় দিনে এসে যখন আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেছেন এবং তিনি সেখানে কিন্তু বলেছেন বাংলাদেশ যে এখন একটি নতুন বাংলাদেশ, অপার সম্ভাবনার বাংলাদেশ এবং এই বাংলাদেশে বিনিয়োগ একেবারে নিরাপদ এবং এই বাংলাদেশে বিনিয়োগ করে বিদেশি বিনিয়োগকারীরা তারা তাদের যে বিনিয়োগ সেটি তারা তাদের সেই লভ্যাংশ নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে যে সকল বাধা অতীতে ছিল সেই সকল বাধা দূর করে আগামীর সম্ভাবনার বাংলাদেশে তাদেরকে আহ্বান জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের যে অর্থনৈতিক অঞ্চলগুলো আছে সেখানে আপনি জানেন যে গতকালও বিদেশি বিনিয়োগকারীরা অর্থনৈতিক অঞ্চলগুলো পরিদর্শন করেছেন, তো সেখান থেকে সম্ভাবনার যে দ্বার খুলেছে সেটির কথা বলেছেন। পাশাপাশি স্টারলিংকের উদ্বোধন করেছেন, সেটি বাংলাদেশের মানুষের এবং যে একটি প্রত্যাশার জায়গা সেই স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা ঘোষণা হয়েছে এবং এই স্টারলিংকে বলা হয়েছিল যখন যাত্রা শুরুর কথা বলা হয়েছিল তখন 90 দিনের মধ্যে তাদেরকে কার্যক্রম শুরু করতে হবে। তো সেক্ষেত্রে তারা লাইসেন্স পেয়েছে এবং আগামী এটি যখন পরিষেবা দেওয়া হবে সেক্ষেত্রে মানুষের যে একেবারে দোরগোড়ায় পৌঁছাতে বেশ কিছু কোম্পানিকে তাদের এই সেবা আর আওতায় নিয়ে আসবে এবং তারা এই সেবা তাদের মাধ্যমে মূলত সাধারণ মানুষ এই সেবা পাবে। এবং এর মাধ্যমে এখানে যেটা উল্লেখ করা হয়েছে যে এই ইন্টারনেট সেবা, দ্রুত গতির ইন্টারনেট সেবার ক্ষেত্রে মানুষ এই সুবিধা নিয়ে তাদের ব্যবসা বাণিজ্য প্রসারের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতে পারবে। পাশাপাশি এখানে যারা আমাদের দেশে যে ফ্রিল্যান্সাররা আছেন তারা বেশি উপকৃত হবেন বলে এখানে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি
ব্রিফিং এর কথা রয়েছে, সেখান থেকে কোনো বিশেষ ঘোষণা আসতে পারে কিনা?
এখানে প্রতিদিন কোনো না কোনো একটি সেশন হয়, বিশেষ করে দেশি বিদেশি উদ্যোক্তাদের সঙ্গে। তো সেই সকল সেশনগুলো থেকে আসলে কিছু প্রতিশ্রুতিও পাওয়া যায় আমাদের বিদেশি বিনিয়োগ যারা করবেন এখানে, সেই তাদের কাছ থেকে মূলত এই প্রতিশ্রুতিগুলি পাওয়া যায়। আপনি জানেন যে গতকালও কিন্তু কোরিয়ান কিছু বিনিয়োগকারী তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখান থেকে তারা প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের টেক্সটাইল এবং পাশাপাশি জ্বালানি, বিদ্যুৎ এইসব খাতে কিন্তু বিনিয়োগের একটা তারা আশ্বস্ত করেছেন যে এখানে বাংলাদেশে তারা বিনিয়োগ করবেন। আমার এখানে আমি যদি আরেকটু বলি যে এখানে আরও তিনটি সেশন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রতিশ্রুতি চায় যে তারা এখানে রাজনৈতিক স্থিতিশীলতা কতটুকু আসলে পাবে। সেক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে বিদেশি এবং দেশি বিনিয়োগকারীরা কিন্তু একটি বৈঠক করছেন এই মুহূর্তে। পাশাপাশি এনসিপির সঙ্গেও দেশি বিদেশি উদ্যোক্তারা এখন একটি আলাদা করে তারা বৈঠক করছেন এবং বিএনপির সঙ্গেও বিদেশি বিদেশি উদ্যোক্তারা আলাদাভাবে তারা কথা বলছেন। এই সেশনগুলো এখনও চলছে, ধাপে ধাপে বিনিয়োগকারীদের সঙ্গে কথা হবে এবং পরবর্তীতে এই সার্বিক বিষয়গুলো বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আমাদেরকে বিস্তারিত জানাবেন। আমি যদি আরেকটু যদি সংযোগ করতে চাই, এখানে আপনি জানেন যে দেশি বিদেশি বিভিন্ন উদ্যোক্তারা এসেছেন। আমার সঙ্গে এখন আছেন রবিউল চৌধুরী, তিনি আমেরিকার পেনসিলভেনিয়া থেকে এসেছেন। তিনি গত 2 দিন ধরে বিভিন্ন ইকোনমিক জোনে ঘুরেছেন। তো জনাব রবিউল, আপনি যদি একটু বলতেন, আপনি তো কয়েকটি ইকোনমিক জোনে আমাদের সরকার বিভিন্ন অংশীজনদের সঙ্গে ঘুরেছেন, আপনি একটু বলবেন এখানে আমাদের বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনার জায়গাটুকু আপনি কতটুকু দেখতে পাচ্ছেন?
আমি যতটুকু দেখছি এবং শুনছি, আমি ইমপ্রেস বাংলাদেশে যে আপনার ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিসগুলো দেওয়া যাচ্ছে, স্পেশালি আপনার কোরিয়ান ইপিজেড আমি ভিজিট করছি, ওইখানে আপনার শুধু ম্যানুফ্যাকচারিং এর ফেসিলিটিস না, আপনার এমপ্লয়িদেরকে টেক কেয়ার করা, আপনার অন সাইট 5-6 বেডের আপনার ইমার্জেন্সি রুম থাকা, ফরেন কোম্পানির জন্য সেফটিতে একটা ইয়া থাকে, আপনার বিভিন্ন ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন অ্যাটেস্টেশন থাকা, ওগুলো সবগুলো দেখছি, দেখে ভালো লাগছে। ইনভেস্টর থেকে যা শুনতেছি ওরা সবাই মোটামুটি ইমপ্রেস। আপনার আগে প্রসেসিং যেটা পেপার ওয়ার্ক ছিল ওইটাও বর্তমান সরকারের মানে একটা ইজি প্রসেস চালু করে দিছে। যদিও আগের কিছু আপনার টেন্ডার বা প্রসেসিং কিছু আটকে গেছে সরকার চেঞ্জ হওয়ার কারণে, ওরা আশা করতেছে ওইটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং নতুন সরকার আপনার ইনভেস্টর ফ্রেন্ডলি সরকার।
অর্থাৎ বিনিয়োগের ক্ষেত্রে যে সকল বাধা ছিল সেটি এই সরকার দূর করে দেবে। আরেকটি প্রশ্ন আপনার কাছে, যেটি হচ্ছে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে আপনি বিশেষ করে ইকোনমিক জোনগুলোতে ঘুরেছেন, সেখানে আপনি কি ধরনের চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন? আপনার কি মনে হচ্ছে আসলে এখানে বিনিয়োগ করে আপনারা সেই লাভবান হতে পারবেন কিনা?
ফেসিলিটি ইটসেলফ আপনার মানে অনেক রোবাস্ট, দেখতে অনেক সুন্দর, কিন্তু আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা একটু প্রবলেম। মনে করেন আনোয়ারা থেকে মিরসরাই যাইতে আপনার যে ইনফ্রাস্ট্রাকচারটা ওইটা একটু সরকার অ্যাটেনশন দিতে হবে বা different means of transportation. But otherwise আপনার অনেক opportunity, land of opportunity Bangladesh. মিরসরাইয়ের যেটা আছে আপনার 30,000 একর আপনার অনেক কিছু বিল্ড করার সুযোগ সুবিধা আছে, মানে কমফোর্টেবলি ফরেন ইনভেস্টরদের জন্য।
ধন্যবাদ আপনাকে জনাব রবিউল। আপনি যেমনটা বলছিলেন, আপনি শুনছিলেন যে বাংলাদেশের যে সম্ভাবনার কথা, যে আবার পাশাপাশি চ্যালেঞ্জের কথা, তো সরকারের পক্ষ থেকে আসলে আশ্বস্ত করা হয়েছে যে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে এখানে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো তারা সমাধান করবেন এবং বিদেশি বিনিয়োগের পথটা আসলে অনেকটা সুগম হবে এবং অতীতে যে সকল বিনিয়োগের ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হতো সেই বাধা দূর করে আগামীর বাংলাদেশ একটি আসলে সম্ভাবনার বাংলাদেশ, সেটি আসলে উপস্থাপন করা হচ্ছে এই সম্মেলনে।
আরো কার্যকর করা হবে বিনিয়োগ সম্মেলনকে।
এবং
রানা, আপনাকে অনেক ধন্যবাদ। তার সাথে জনাব রবিউলকেও আপনার মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই।